এক্সাম পেপার হাতে পাওয়ার আগেই অধিকাংশ স্টুডেন্টের গেম ওভার হয়ে যায়। কেন জানো? কারণ তারা একটা মাইন্ড গেমে হেরে বসে থাকে। ভয় পাওয়াটা সিরিয়াসনেস নয়, এটা একটা ভাইরাস যা তোমার ব্রেনের প্রসেসর জ্যাম করে দিচ্ছে। কিন্তু আমার কাছে এমন একটা চিট কোড আছে যেটা জানলে তোমার টেনশন লেভেল 0 আর কনফিডেন্স 100% হিট করবে। তোমার সিলেবাস শেষ হয়নি? No problem. জানো কি, এক্সামে টপ করার জন্য সব পড়ার দরকার হয় না। এটা মেমোরি কার্ডের খেলা না, এটা প্রসেসরের খেলা। আর সবথেকে বড় কথা, তুমি যদি ভাবো কম মার্কস পেলে জীবন শেষ, তাহলে তুমি ভুল। কম মার্কস পাওয়াটা আসলে তোমার জীবনের সেরা ঘটনা হতে পারে। কিন্তু কিভাবে? এক্সাম হলের আসল হিরো হতে চাও? এই পুরো সাইকোলজিটা বুঝতে আর এক্সামে ফাটানোর জন্য এখনই নিচের প্লে বাটনে ক্লিক করো আর ফুল ভিডিওটা দেখে নাও।